প্রথম সাপটা ছিল কোথায়?
এই
বাবা আমার টর্চটা গেল, বন্ধ করো।
ভিডিও করতো মালটা ধুচ্ছে, এসে ভিডিও কর, ইউটিউবে চালাবো।
এটা চার্জ হয়নি নাকি?
চার্জ কম হয়,
চার্জে বসানো হয়েছে।
সবারই লাইটে চার্জ করো, আমাদের নাই একদম চার্জ।
এইটা শোনা, নাহলে আমারটা আমারটা
তোমারটা ঘোড়া দিয়ে গেছে।
চাইলে চার্জে বসানো ছিল, চার্জ হয়নি।
আমারটা ভালো গেছে।
ধরো ভিডিও কল বন্ধ করুন, ভিডিও কল বন্ধ করুন।
আমি বন্ধ করতে তাকে ভিডিও কল বন্ধ করতে হবে।
ফোনটা একজন ধরতে হবে। কে আছে রে? ফোনটা একটু ধরতে দু হাতে করে করছি চলে।
তাকে দাও না, 20 টাকা করে দাও না, দাও টর্চটা দাও।
টর্চটা কে ধরবে?
এটা লাইটটা নামা, লাইটটা নামা, লাইট মুখে রাখি, ওই তোমার মোবাইল লাইটটা নামা, নামা।
ঠিক আছে দাও না, ও ভালো ক্যামেরা করতে পারবে।
দু হাতে করে আর দিয়ে ধরবে। হ্যাঁ
এই না, ডিবে ধরো, ডিবের মুখ খোল।
টর্চটা কোথায়?
এই যে টর্চ, এই যে টর্চ।
ভাই সরিয়ে, ভাই সরিয়ে।
ভালোই গেছে।
জোরেই গেছে
বার করবে কি করে?
কিন্তু উপায় নেই তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরকম করে পুরো কেঁচাটাকে লম্বা করে রাখে, একটা আট দিকে দিতে হবে।
তাড়াতাড়ি
আর ভিডিওটা বন্ধ করুন না আপনার, এটা ভিডিও হচ্ছে, আপনি ফোনে ভিডিও করুন।
এটা বন্ধ কর, এটা ছেড়ে দিয়েছি।
বন্ধ বন্ধ বন্ধ।
দেখেছি কত বড় সাপটা,
লাইটও তো নাই। সাপটা কোথায় ছিল?
এই এখান থেকে এইটা যাচ্ছিল।
বই নেই যে কতখানি গোদা যায়।
কই আমি তো সেদিনই তো বলে গেছি, বাড়িতে কই মাছ ধরা জাল রাখবে, সাপ দেখলে গায়ে ফেলে দেবে। কেঁচা টেচা দিয়ে মারলে আমরা সাপ ধরবো না।
এবার এই কই জাল একসঙ্গে দিছে।
বারবার আমি সেদিনও তো বলে গেছি আপনাদেরকে যে কই মাছ ধরা জাল এখানে রাখবেন। এটা আমাদের ঘাটাল থানা তো, রতিপুর।
হ্যাঁ,
বাজবে গো।
ছেড়ে পুরো ছেড়ে দিচ্ছে যে।
দিলে অস্তাদ আছে সামনে, আবার
দাঁত ভেঙে ছিল যে।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, রতিপুর। ভয়ঙ্কর বিষধর রাসেল ভাইপার সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমাদের ভারতবর্ষে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এটি।
হুম
হিমোটক্সিন বিষ থাকে, এ কামড়ালে ভুলও বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে।
পচবে।
এদের 40 ml বিষে মানুষ মারা যায় একবার বাইট করলে। 250 থেকে 300 ml বিষ ঢালে এরা। ধীরে ধীরে যাবে, শরীর পচি পচি নিয়ে যাবে।
খুব পালাতে যাচ্ছিল,
সুবিধা খুলো।
এবার নাক সরে এসে ওখান থেকে।
খুব পালাতে যাচ্ছিল।
এর সঙ্গে আরেকটি আছে,
জোড়া আছে।
আরেকটি আছে।
দাদাকে ভিডিও করো না, কথাগুলো বলছে শুনবে সবাই।
আমার ফোনটা ধরকে লিয়ে, ফোনটা ধরকে লিয়ে।
ভাইরাল করতে হবে, ভাইরাল করলে তো কাজ
যাও না।
তুই চলে আয় না ধারে, লাইটটা আমার দিকে দেখ।
ভয় লাগছে।
ডেঞ্জারাস ব্যাপার।
বাবা লু
সেটা
কেমন করছে তো
কিছু খেয়েছে মনে হচ্ছে।
অর্ডার হয়ে গেছে।
মেয়েরই সাপ নাকি দেখো, ধাড়ি সাপ পেটে চেনা আছে।
মেয়েরই এটা।
বাপরে,
হাঁটো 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 হাঁটো, ওরে বাপরে।
ফোনটা ধরকে লিয়ে আও মামুনি, ফোনটা ধরে।
ফোনটা করো, ভিডিও করো না গো, ছাড়বে এটা।
ভিডিও হচ্ছে,
তাদের ভিডিও হচ্ছে, চুপ করো একটু।
ওই যে ভিডিও করে।
দাদাকে ফোন, দাদাকে তুলো।
কালো ধূপ একটা দাও।
ও তুলো।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম এটা রথিপুর ঘাটাল পশ্চিম মেদিনীপুর।
এই যে দাদা, এদিকে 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 দাদা।
প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন রাখবে, 6টা 8টা করে ল্যাপথলিন রাখবে।
ভিডিও করো।
বিছানের তলায় ল্যাপথলিন দিয়ে রাখবে। ব্লিচিং পাউডার চুন জলে গুলে বাড়ির চারধারে দিবেন। 2 কিলো চুন কিনে নেবেন, 500 ব্লিচিং কিনে নেবেন, 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন। দিয়ে চুনটা দেওয়ার জল দিয়ে দিবেন 2-4 লিটার। দিয়ে দেখবেন জলের মধ্যে ফুটতে থাকবে। ফুটে যাওয়ার পরে আরও 10 লিটার জল দিয়ে বাড়ির চারধারে দিবেন। বাড়ির সামনে তো গজা রাখবেন না। এটা সেদিন এখান থেকে দুটো ধরে নিয়ে গেছে। বাড়িতে সবসময় কই মাছ ধরা জাল কিনে রাখবেন। বাই চান্স রুমে সাপ ঢুকে গেছে, কি করবেন? জালটা ফেলে দেবেন, জড়িয়ে যাবে। কেঁচা টেচা দিয়ে মেরে আমাদেরকে ডাকলে আমরা আসবো না। আপনি কেঁচাটাও মেরেছেন, একটা মারেননি, আপনি একবার সোজা সোজা সাপটা মেরেছেন। তাহলে সাপে কামড়ালে ভয় করবেন না, সাপে কামড়ালে ভয় করলে হার্ট অ্যাটাক করে মারা যাবে।
চুপ পালিয়ে যাচ্ছিল এদিক দিয়ে।
সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন, যে বলবেন সাপে বাইট করেছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হচ্ছে।
হ্যাঁ।
মরণ মেধি ওষুধ তৈরি হয় সাপের বিষ থেকে।
হচ্ছে
চার প্রকার সাপকে ঘোড়াকে কামড়ানো করিয়ে ওঝার কাছকে যাবে, টিকিট হয়ে যাবে, কোনো মন্ত্র সাপে কাজ করবে না।
ওজার ঘর যাওয়ার দরকার নেই।
ওঝাগুলিকে দেখেছিলেন এরকম চন্দ্রবোড়া সাপে খেলা দেখাতো?
না না, পারবেন না।
তারা খুব ভালো করে জানে একবার বাইট করলে কি হবে। আপনার ফোন থেকে ম্যাডাম একটা ছবি তুলে দেন তো আমাকে, লাইটটা আমার দিকে একটু দেবো। ফ্ল্যাশ জ্বলবে?
হুম।
মনে তুলতে একটা ছবি তুল।
হুম।
লাইটটা বাড়ি তুলি, ভিডিও বন্ধ কর দাও।
তোমার ফোন দিয়ে তুলি।